নমস্কার বন্ধুরা, Best Property communication এ আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা খুবই দারুণ লোকেশনে একটা ফোর বিএইচকে ফ্ল্যাট নিয়ে চলে এসেছি। এই ফ্ল্যাটটার লোকেশান থাকবে হচ্ছে গিয়ে Bally Khal old G T road, Uttarpara Pyarimohan কলেজের কাছে রয়েছে। আর বন্ধুরা, এই ফ্ল্যাটটার দাম থাকবে এইট্টি লাখ, এটা নেগোসিয়েবল হয়ে যাবে। আর বন্ধুরা, আপনাদেরকে একটা মিনি কমপ্লেক্সের মধ্যে ফোর বিএইচকে ফ্ল্যাট দেখাচ্ছি, রিসেল ফ্ল্যাট। আর বন্ধুরা, এই ফ্ল্যাটটা থার্ড ফ্লোরে রয়েছে, Lift facility available রয়েছে। আর মিনি কমপ্লেক্সের মধ্যে আপনাদেরকে এই ফ্ল্যাটটা দেখাচ্ছি। আর পেছনে দেখতে পারবেন যে আপনারা পুরো একটা গঙ্গা ভিউ পেয়ে যাবেন খুব সুন্দর ধরনের। আর সামনে দেখতে পারবেন যে দক্ষিণেশ্বর মন্দির এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই ফ্ল্যাটটায় বন্ধুরা আপনারা ব্যাংক লোন পেয়ে যাবেন যে কোনো ব্যাংক থেকে। আর বন্ধুরা, এখান থেকে আপনারা কেউ যদি Uttarpara যেতে চান বা Dakshineswar Metro যেতে চান, খুবই ভালো কানেক্টিভিটিতে আপনাদেরকে একটা ফোর বিএইচকে ফ্ল্যাট দেখাচ্ছি। এবার বন্ধুরা আপনাদেরকে ষোলোশো কুড়ি স্কোয়ার ফিটের একটা ফোর বিএইচকে উইথ গ্যারেজ সমেত একটা ফ্ল্যাট আপনাদেরকে দেখিয়ে দেবো খুবই দারুণ লোকেশানে। প্রথমে দেখতে পারবেন যে এরকম ধরনের আপনারা একটা লবি এরিয়া পেয়ে যাবেন। আর এই পাশে দেখতে পারবেন যে একটা লিফটের পয়েন্ট রয়েছে, এটা থার্ড ফ্লোরে রয়েছে। এর ওপর আর একটা ফ্ল্যাট পেয়ে যাবেন আপনারা। আর বন্ধুরা, এই এগিয়ে এসে দেখতে পারবেন যে এরকম ধরনের একটা কোলাপসিবল গেট পেয়ে যাবেন। তারপর দেখতে পারবেন যে এরকম ধরনের একটা গেট লাগানো রয়েছে। আর বন্ধুরা, এগিয়ে এসে দেখতে পারবেন যে এরকম বড় মাপের একটা Dining Room পেয়ে যাবেন। এটা আপনাদেরকে দেখাচ্ছি ষোলোশো কুড়ি স্কোয়ার ফিটের ফোর বিএইচকে একটা ফ্ল্যাট। আর বন্ধুরা, আপনাদেরকে অনেক কিছু দেখিয়ে দেবো, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই ডাইনিং কাম রুমটার সাথে আপনারা একটা ঈশান কোণে একটা মন্দির পেয়ে যাবেন, খুবই সুন্দর ধরনের। এটা ষোলোশো কুড়ি স্কোয়ার ফিটের একটা ফোর বিএইচকে ফ্ল্যাট দেখাচ্ছি আপনাদেরকে। আর বন্ধুরা, এইদিকে এসে দেখতে পারবেন যে এরকম ধরনের একটা স্পেস পেয়ে যাবেন। এটা ব্যালকনি ছিল, তো বন্ধুরা এটা এখন এরকম ওপেন করে দেওয়া হয়েছে। আর এগিয়ে এসে দেখতে পারবেন যে মন্দিরটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই মন্দিরটার পেছনে আপনারা ঠাকুরের জিনিসপত্র রাখার জন্য একটা স্টোরেজ রয়েছে। আর এইদিকে আপনারা বন্ধুরা একটা বেসিন পেয়ে যাবেন। আর এইখান থেকে দেখতে পারবেন যে এই উইন্ডো থেকে আপনারা কিছুটা একটু গঙ্গা ভিউ পেয়ে যাবেন, খুবই সুন্দর ধরনের। আর বন্ধুরা আপনাদেরকে আর বন্ধুরা আপনাদেরকে পরপর চারখানা বেডরুম রয়েছে দেখিয়ে দেবো। আর এগিয়ে এসে দেখতে পারবেন যে বন্ধুরা আপনারা এরকম ধরনের আপনারা একটা খুবই সুন্দর কমন টয়লেট পেয়ে যাবেন, অল ফিটিং এর কাজ করা রয়েছে। আর বন্ধুরা এদিকে এসে দেখতে পারবেন আর এইদিকে এসে দেখতে পারবেন যে আপনারা আর একটা বেডরুম পেয়ে যাবেন বড় মাপের। এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে গিয়ে বন্ধুরা বারো বাই তেরোর বেডরুমের সাইজ থাকবে। আর বন্ধুরা দেখতে পারবেন যে খুবই সুন্দর স্কোয়ার টাইপে আপনারা একটা বেডরুম পেয়ে যাবেন। আরও তিনটে বেডরুম রয়েছে, আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো। আর এগিয়ে এসে দেখতে পারবেন যে আপনারা এই ধারে আর একটা বেডরুম পেয়ে যাবেন। এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে গিয়ে দশ বাই দশের বেডরুমের সাইজ থাকবে। আর এইদিকে এসে দেখতে পারবেন যে এই বেডরুমটার সাথে আপনারা একটা স্টোরেজ পেয়ে যাবেন। আর এইখানটা এগিয়ে এসে দেখতে পারবেন যে এই এই বেডরুমটার সাথে আপনারা একটা বড় বেডরুম ব্যালকনি পেয়ে যাবেন। আর এই এই ধারটাও দেখতে পারবেন যে ব্যালকনি আছে, ওই রুমটার সাথে আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাদেরকে এই বেডরুমটার সাথে আর একটু দুটো বেড, আরো তিনটে বেডরুম আছে, আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা এই টিভি ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন যে এই টিভি ক্যাবিনেটটা এই ফ্ল্যাটটার সাথে ইনক্লুড করা রয়েছে। এই টিভি ক্যাবিনেটটা আপনারা পেয়ে যাবেন। আপনাদেরকে ষোলোশো কুড়ি স্কোয়ার ফিটের একটা ফোর বিএইচকে ফ্ল্যাট দেখাচ্ছি। আর বন্ধুরা এইখানে এসে দেখতে পারবেন যে ডাইনিং রুমটা অনেকটাই বড় মাপের ডাইনিং রুম পেয়ে যাবেন আপনারা। আর এইদিকে এসে দেখতে পারবেন যে আপনারা modular kitchen পেয়ে যাবেন। এই কিচেনটার সাথে দেখতে পারবেন যে খুবই সুন্দর কাজবাজ করা রয়েছে। এখানে আপনারা মডিউলার পেয়ে যাবেন, এরকম স্টোরেজ পেয়ে যাবেন, এর নিচে স্টোরেজ পেয়ে যাবেন। এই দিকটাও অনেকটা জায়গা রয়েছে। আর বন্ধুরা এইখানটায় দেখতে পারবেন যে আপনারা দুটো উইন্ডো পেয়ে যাবেন। আর বন্ধুরা আপনাদেরকে এবার আরো যে দুটো বেডরুম আছে আপনাদেরকে দেখিয়ে দেবো। এই বেডরুমটার সাইজ থাকবে হচ্ছে গিয়ে বন্ধুরা দশ বাই দশের বেডরুমের সাইজ থাকবে। আর এই বেডরুমটার সাথেও বন্ধুরা আপনারা স্টোরেজ পেয়ে যাবেন খুবই সুন্দর ধরনের। আর এই এই বেডরুমটার সাথেও বন্ধুরা আপনারা আর একটা ব্যালকনি পেয়ে যাবেন। আপনাদেরকে আর একটা যে বেডরুম রয়েছে আপনাদেরকে বেডরুমটা দেখিয়ে দেবো। এই বেডরুমটা অনেকটাই বড় মাপের বেডরুম রয়েছে। তো বন্ধুরা এই বেডরুমটার সাইজও থাকবে হচ্ছে গিয়ে বারো বাই তেরোর বেডরুমের সাইজ থাকবে। আর দেখতে পারবেন যে বেডরুমটার মধ্যে খুবই সুন্দর একটা টাইলসের কাজ করানো রয়েছে। এই দিকটাও দেখতে পারবেন যে টাইলসের কাজ করানো রয়েছে। এই বেডরুমটার সাথে আপনারা দুখানা উইন্ডো পেয়ে যাবেন, বড় বড় উইন্ডো। দারুণ লোকেশনে আপনাদেরকে একটা ফোর বিএইচকে ফ্ল্যাট দেখাচ্ছি, Pyarimohan college, old G T road. আর বন্ধুরা Bally Khal এখান থেকে খুবই ভালো একটা কানেক্টিভিটি রয়েছে। আপনারা এই ফ্ল্যাটটা দেখতে পারেন, উইথ গ্যারেজ সমেত রয়েছে। আর একটা টয়লেট রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা আপনারা অ্যাটাচ টয়লেট বা কমন টয়লেট হিসাবেও ইউজ করতে পারেন। এই টয়লেটের মধ্যেও বন্ধুরা দেখতে পারবেন যে আপনারা অল ফিটিং এর কাজ করা রয়েছে, কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো কাজ করা না থাকে তাহলে আমরা করে এই জিনিসগুলোকে আপনাকে হ্যান্ড ওভার করা হবে।
বন্ধুরা, আপনাদেরকে একটা ফোর বিএইচকে ষোলোশো কুড়ি স্কোয়ার ফিটের ফোর বিএইচকে ফ্ল্যাট দেখালাম। আর বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর বন্ধুরা, নেক্সট ভিডিও আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।